Welcome to my MATHSTEN B D. ম্যাট্রিক্সের উপরে বেসিক কিছু টপিকস আমরা আলোচনা করব, যে ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো সবাই ধৈর্য সহকারে এই ম্যাট্রিক্সের বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করো, দেন ম্যাট্রিক্স সম্পর্কে কোনো কোয়ারিজ থাকলে তা অবশ্যই তোমরা বুঝতে পারবে। কোনো প্রশ্ন থাকলে, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকলে এই বেসিক ক্লাস শেষেই এটা দূর হয়ে যাবে। এই যে ম্যাট্রিক্স তথ্যের জনক কি? জনক হচ্ছে অধ্যাপক কেইলে। অধ্যাপক কেইলে হচ্ছে এই ম্যাট্রিক্স তত্ত্বের জনক। এখন প্রশ্ন হচ্ছে এই ম্যাট্রিক্সটা কি? What is matrix? Matrix কাকে বলে? What is matrix? Actually ম্যাট্রিক্সটা হচ্ছে যে সংখ্যা রাশি, চলক, ধ্রুবক ইত্যাদিকে বর্গাকার এবং আয়তাকার ভাবে সাজিয়ে যে বিন্যাস পাওয়া যায়। সংখ্যা রাশি, চলক, ধ্রুবক ইত্যাদিকে বর্গাকার এবং আয়তাকার ভাবে সাজিয়ে যে বিন্যাস পাওয়া যায় তাকেই বলে ম্যাট্রিক্স। তাহলে অবশ্যই সংজ্ঞাটা বোঝা গেল যে এখন কি বলছি, সংখ্যা রাশি, সেটা হতে পারে zero to nine, zero one two three four five six seven eight nine, সেটা সংখ্যা রাশির মাধ্যমে প্রকাশ করা যেতে পারে। চলক, চলক কি হতে পারে? X Y Z dot dot dot, মানে এ টু জেড পর্যন্ত। ধ্রুবক কি হতে পারে? Alpha beta gamma, alpha beta gamma dot dot dot. তাহলে আমরা সংখ্যা রাশি দিয়েও ম্যাট্রিক্স তৈরি করতে পারি, চলক দিয়েও ম্যাট্রিক্স তৈরি করতে পারি, আমরা ধ্রুবক দিয়েও ম্যাট্রিক্স তৈরি করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে এই ম্যাট্রিক্সটাকে কিভাবে প্রকাশ করা হয়, কিভাবে এটাকে প্রকাশ করা হয়? এই ম্যাট্রিক্সটাকে third bracket or first bracket or double bar, এই ডবল বার, এই তিনটে মাধ্যমে এটাকে প্রকাশ করা হয়। প্রশ্ন হচ্ছে আমাদের প্রশ্নে যেভাবে থাকবে, আমাদের প্রশ্ন যদি থার্ড ব্র্যাকেট আকারে তৈরি করা থাকে ম্যাট্রিক্সটি, তাহলে সেভাবেই আমাদের তৈরি করতে হবে। যদি ফার্স্ট ব্র্যাকেট আকারে থাকে সেভাবে তৈরি করতে হবে, যদি ডাবল বার আকারে থাকে সেভাবে তৈরি করতে হবে। That means মনে করি এ একটা ম্যাট্রিক্স, এটাকে কিভাবে তৈরি করতে পারি? টু ফোর ফাইভ সিক্স, আমরা এটাকে এইভাবে এটাকে প্রকাশ করা হয়। তাহলে আমরা এই ম্যাট্রিক্সটাকে এইভাবে প্রকাশ করতে পারি। আবার মনে করি যে বি ম্যাট্রিক্স আমরা এইভাবে প্রকাশ করতে পারি। আবার সি ম্যাট্রিক্সটাকে কিভাবে প্রকাশ করতে পারি? সি ম্যাট্রিক্সটাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি। তাহলে আমরা এ ম্যাট্রিক্সটাকে এইভাবে প্রকাশ করতে পারি, বি ম্যাট্রিক্সটাকে এইভাবে প্রকাশ করতে পারি, সি ম্যাট্রিক্সটাকে ডাবল বার দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে আমরা ম্যাট্রিক্সটা আমরা প্রকাশ কিভাবে হতে পারে আমরা সেটা দেখলাম। এখন প্রশ্ন হচ্ছে এই যে উপাদানগুলো, যে ম্যাট্রিক্সের যে সংখ্যাগুলো বা চলকগুলো বা ধ্রুবকগুলোর যে যা থাকে এটাকে উপাদান বলা হয়, অর্থাৎ এন্ট্রি বলা হয়। এই টু ফোর ফাইভ সিক্স এগুলো হচ্ছে ম্যাট্রিক্সের এন্ট্রি, অর্থাৎ এটা একটা ম্যাট্রিক্সের উপাদান। ক্লাস শেষে তোমরা বুঝতে পারবে যে ম্যাট্রিক্স জিনিসটা কত সহজ। এখন আমরা দেখব ম্যাট্রিক্সের অর্ডার।
আমাদের ম্যাট্রিক্সের কি অর্ডার আছে, অর্থাৎ ক্রম আছে বা মাত্রা আছে। ম্যাট্রিক্সের অর্ডার, অর্ডারটা কি বলে ম্যাট্রিক্স বা ক্রমটা, ক্রমটা কি জিনিস, আমরা ক্রমটাকে কিভাবে প্রকাশ করতে পারি? এম ইন্টু এন, এইভাবে আমাদের ক্রমটাকে প্রকাশ করা হয়। এই এমটা হচ্ছে সারি, এমটা হচ্ছে সারি বা র, সারি বা র, আর এনটা হচ্ছে column, C O L U M N, column, একটু কঠিন বানান। আগে আসবে র অর্থাৎ সারি, আর পরে আসবে কলাম। তো আমরা এই অর্ডারটা মেনে চলতে হবে, অর্থাৎ এই সারি বা কলম। এখন প্রশ্ন হচ্ছে আমাদেরকে সারি আর কলমটা বুঝতে হবে, আমাদের সারি আর কলমটা বুঝতে হবে। এখানে আমরা বুঝি যে এই যে টু ফোর, এই যে two four zero two zero two, এই যে জিনিসটা, এটাকে বলা হয় সারি, এটাকে বলা হয় সারি। আর এই ওয়ান থ্রি এইটাকে বলা হয় কলাম, এটাকে বলা হয় কলাম। তাহলে সারি কোন কিভাবে বলে? এইভাবে এই যদি যায় এটাকে বলা হবে সারি, আর যদি এইভাবে স্তম্ভ আকারে থাকে, স্তম্ভ আকারে থাকে তাহলে আমরা এটাকে বলবো কলম। তাহলে সারি আর কলমটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে সারি কোনটাকে বলে, লম্বা লম্বি যেটা থাকে এটা হচ্ছে সারি, আর যেটা স্তম্ভ আকারে থাকে সেটা হচ্ছে কলম। অর্থাৎ ওয়ান টু থ্রি এটাকে কি বলা হয়? এটাকে সারি ম্যাট্রিক্স বলে। আর ওয়ান টু থ্রি এই ম্যাট্রিক্সটাকে কি বলা হয়? স্তম্ভ ম্যাট্রিক্স, কলাম ম্যাট্রিক্স বা স্তম্ভ ম্যাট্রিক্স, এইটাকে বলা হয় কলম। আর এই ওয়ান টু থ্রি এইভাবে সাজানো থাকলে এটাকে বলা হবে সারি। তাহলে অবশ্যই এই সারি কলমটা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমরা সারি কোনটাকে বলবো? ওয়ান টু থ্রি এই যে এইভাবে যদি সাজানো থাকে এটাকে সারি ম্যাট্রিক্স বলে। আর ওয়ান টু থ্রি এই স্তম্ভ আকারে থাকলে এটাকে স্তম্ভ ম্যাট্রিক্স বা কলাম ম্যাট্রিক্স বলে। ম্যাট্রিক্সের গঠন, এই গঠনটা কেমন হয়? A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three. আমরা ম্যাট্রিক্সের গঠনটা হবে এরকম। অর্থাৎ আমরা যদি ধরি এ একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের one two three five six seven nine zero four, এই যে ম্যাট্রিক্সটা, ম্যাট্রিক্সের গঠনটা হচ্ছে এরকম। অর্থাৎ আমরা বলি যে এই যে এটা, এটা অবস্থান করতেছে প্রথম সারি প্রথম কলাম, এই এটা হচ্ছে প্রথম সারি দ্বিতীয় কলাম, এই এটা হচ্ছে প্রথম সারি তৃতীয় কলাম।
এই এটা হচ্ছে দ্বিতীয় সারি প্রথম কলাম, এই এটা হচ্ছে দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, এই এটা হচ্ছে দ্বিতীয় সারি তৃতীয় কলাম, এই এটা হচ্ছে তৃতীয় সারি প্রথম কলাম, এই এটা হচ্ছে তৃতীয় সারি দ্বিতীয় কলাম, এই এটা হচ্ছে তৃতীয় সারি তৃতীয় কলাম। অর্থাৎ আমরা যদি বলি এই ফোর, ফোরটা কোথায় অবস্থান করছে ম্যাট্রিক্সের? তৃতীয় সারি তৃতীয় কলাম। এই সিক্সটা কোথায় অবস্থান করতেছে? দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম। এই নাইনটা কোথায় অবস্থান করতেছে? তৃতীয় সারি প্রথম কলাম। Is it clear? আমাদের এই যে ম্যাট্রিক্সের যে গঠনটা অবশ্যই তোমাদেরকে সুন্দর করে বুঝতে হবে। অর্থাৎ ম্যাট্রিক্স করতে গেলে তোমাদেরকে সারি আর কলাম আর ম্যাট্রিক্সের গঠন মাস্ট বি জানতে হবে। যদি এই ম্যাট্রিক্সের গঠনটা বা ম্যাট্রিক্সের সারি কলম যদি না জানো তাহলে কোনোভাবে ম্যাট্রিক্স তৈরি করা সম্ভব নয়। অর্থাৎ এই সারি আর কলমই হচ্ছে ম্যাট্রিক্সের মাদারবোর্ড। সো এই সারি আর কলমটা আমি মনে হয় তোমাদেরকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি। তাহলে এটাকে বলে সারি আর এটাকে বলে কলাম। Is it clear? বিভিন্ন রকমের ম্যাট্রিক্স আছে। এই বিভিন্ন রকমের ম্যাট্রিক্সের ভিতর প্রথম হচ্ছে বর্গাকার ম্যাট্রিক্স। বর্গাকার ম্যাট্রিক্সটা কি? যে মনে করি যে এই একটা matrix one two three five six seven nine zero eight, এই যে ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সটা কি বর্গাকার নয় কি? এই ম্যাট্রিক্সটা বর্গাকার, অর্থাৎ র এবং কলাম সমান, সেই ম্যাট্রিক্সটাকে বলা হবে বর্গাকার ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম সমান থাকে তাকে বলা হয় বর্গাকার ম্যাট্রিক্স। আর যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম অসমান থাকে, সাচ that মনে করি বি একটা ম্যাট্রিক্স, এই যে ম্যাট্রিক্সটা, এই বি যে ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সের সারি কয়টা আছে? দুইটা। এই দুইটা সারি আছে, আর কলাম আছে কয়টা? তিনটা। তাহলে এই ম্যাট্রিক্সটা কি অসমান? রো এবং কলাম অসমান। রো আর কলাম যদি অসমান হয় তাহলে সেই ম্যাট্রিক্সটা হচ্ছে আয়তাকার ম্যাট্রিক্স। দেখা যাচ্ছে এটা আয়তাকার ম্যাট্রিক্স, এটা হচ্ছে আয়তাকার ম্যাট্রিক্স। তাহলে এই রো আর কলাম যদি অসমান হয়, রো আর কলাম যদি অসমান হয় তাহলে সেই ম্যাট্রিক্সটাকে কি বলা হবে? আয়তকার ম্যাট্রিক্স। তাহলে আমরা বর্গাকার ম্যাট্রিক্স, আয়তকার ম্যাট্রিক্স, সারি ম্যাট্রিক্স আর স্তম্ভ ম্যাট্রিক্স আমরা দেখলাম। এরপরে দেখবো আমরা একক ম্যাট্রিক্স। একক ম্যাট্রিক্স বা অভেদ ম্যাট্রিক্স বা ইউনিটি বা আইডেন্টিটি ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটা কেমন হয় তাই আমরা দেখব। এই মনে করি আই একটা matrix one zero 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 one zero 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 one. এই আইডেন্টিটি ম্যাট্রিক্সটা হচ্ছিল বর্গাকার। এই বর্গাকার ম্যাট্রিক্সটি কর্ণ বরাবর ওয়ান হবে, এই বরাবর ওয়ান হবে এবং অন্য যে এন্ট্রিগুলো থাকবে, অন্য যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো জিরো হবে। তাহলে এই আইডেন্টিটি ম্যাট্রিক্সটা কি, যে বর্গাকার ম্যাট্রিক্সের প্রধান কর্ণটি অর্থাৎ কর্ণ বরাবর ওয়ান হবে এবং অন্যান্য যে উপাদানগুলো থাকবে এই উপাদানগুলো বা এন্ট্রিগুলো জিরো হবে, শূন্য থাকবে। তাহলে সেই ম্যাট্রিক্সটিকে বলা হবে আমাদের একক ম্যাট্রিক্স বা unit matrix। Is it clear? তো আর বিভিন্ন রকম ম্যাট্রিক্স আছে, স্টেপ বাই স্টেপ পরবর্তীতে দেখানো হবে। এখন আমরা দেখব ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ। ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ একটা নোট আছে, নোটটা হচ্ছে যে দুটি ম্যাট্রিক্স যোগ আর বিয়োগ করতে গেলে তো অবশ্যই দুটো ম্যাট্রিক্স লাগবে। দুটো ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগের ক্ষেত্রে ম্যাট্রিক্সের সারি এবং কলাম একই হতে হবে বা সমান হতে হবে। দুটি ম্যাট্রিক্সের সারি কলাম যদি কম বেশি হয় তাহলে যোগ বিয়োগ করা সম্ভব নয়। যদি এরকম আসে তা দিয়ে দিতে হবে। দুটি ম্যাট্রিক্সের যোগ বিয়োগের ক্ষেত্রে উভয় ম্যাট্রিক্সের সারি এবং কলামের সংখ্যা সমান হতে হবে, নচেত যোগ বিয়োগ করা সম্ভব নয়। এই নোটটা তখন দিয়ে দিতে হবে। সাসাস এখানে দুটো ম্যাট্রিক্স দেওয়া আছে, তিনটে সারি তিনটে কলাম, তিনটে সারি তিনটে কলাম। এ আর বি দুটো ম্যাট্রিক্স দেওয়া আছে, তিনটে সারি তিনটে column. A plus B equal to what, অর্থাৎ দুটো ম্যাট্রিক্সকে যোগ করতে হবে। যে এই ক্ষেত্রে আমাদের যোগ করা সম্ভব, কোন ক্ষেত্রে সম্ভব নয়। মনে করি যে two three three one, B equal to six eight seven three two one. এখানে দেখা যাচ্ছে দুইটা সারি দুটা কলাম, এখানে দুইটা সারি তিনটে কলাম আছে, দুইটা সারি তিনটা কলাম আছে। আমরা এই ক্ষেত্রে কি ব্যাপার হচ্ছে যে আমরা যখন যোগ করব তাহলে আমরা যোগ বিয়োগ বলতে কি বোঝাবো? এই এ আর বি দুটো ম্যাট্রিক্স, এই দুটো ম্যাট্রিক্স দ্বয়ের মধ্যে ম্যাট্রিক্স দ্বয়ের মধ্যে যোগ এবং বিয়োগ বলতে ম্যাট্রিক্স দ্বয়ের অনুরূপ উপাদানগুলোর মধ্যে যোগ বিয়োগ বোঝায়। অনুরূপ উপাদান মানে মনে করি এই একটা ম্যাট্রিক্স এই একটা ম্যাট্রিক্স, এর উপাদান আর এর উপাদানের যোগ এবং বিয়োগকেই বোঝায় যোগ বিয়োগ, ম্যাট্রিক্সের যোগ। জাস্ট আমরা এই ম্যাট্রিক্স প্রথম সারির প্রথম কলম, এর প্রথম সারি প্রথম কলম যোগ করব, এর দ্বিতীয় সারির প্রথম কলাম, এর দ্বিতীয় সারি প্রথম কলামের সাথে যোগ করব, প্রথম সারি দ্বিতীয় কলাম, এর প্রথম সারি দ্বিতীয় কলামের সাথে আমরা যোগ করব, এর দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, এর দ্বিতীয় সারি দ্বিতীয় কলামের সাথে যোগ করব। এখানে কি আছে? সেভেন আর ওয়ান আছে, এখানে কি আর আছে? নাই। তাহলে কি আমরা যোগ করতে পারবো? পারবো না। অথবা আমরা বিয়োগ করতে পারবো? পারবো না। তাহলে কি হবে? ম্যাট্রিক্স দ্বয়ের ভিতর যদি সারি এবং কলাম যদি সমান না হয়, হয় বর্গাকার হবে, না হলে আয়তাকার হবে। যদি সমান না হয় তাহলে যোগ বিয়োগ করা সম্ভব নয়। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এখন আমরা এই যোগটা আমরা দেখব। এ প্লাস বি ইকুয়াল, আমরা এ ম্যাট্রিক্সটা লিখি, Two three eight three six nine one two five plus এই ম্যাট্রিক্সটা লিখি six eight seven three two one nine six five equal. এইভাবে কিন্তু সোজা আকারে করবে, এভাবে করতে যাবে না, সবসময় জন্যই খাতার এইভাবে করবে, স্তম্ভভাবে করতে করতে যাবে যাতে সুন্দর দেখায়। এখন কি হবে, প্রথম সারির প্রথম কলাম, এইটার প্রথম সারি প্রথম কলাম যোগ, তাহলে কি হবে, আমরা একটা ব্র্যাকেট দিই, third bracket two plus six, তাহলে আমরা প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি প্রথম কলাম যোগ হয়ে গেল। এরপরে প্রথম সারি দ্বিতীয় কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম, অবশ্যই বুঝতে পারছো যে সারি আর কলামটা কি জিনিস। তাহলে প্রথম সারি দিয়ে একটু ফাঁকা রেখি থ্রি প্লাস এইট, প্রথম সারি দ্বিতীয় কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম থ্রি প্লাস এইট, আর একটু ফাঁকা দিয়ে লেখি প্রথম সারি তৃতীয় কলাম, প্রথম সারি তৃতীয় কলাম, অর্থাৎ eight plus seven. Is it clear? এই অবশ্যই এই, এই লাইনটা কিন্তু বোঝার খুবই জরুরি। এরপরে কি আছে, দ্বিতীয় সারি প্রথম কলাম, দ্বিতীয় সারি প্রথম কলাম, দ্বিতীয় সারি প্রথম কলাম থ্রি প্লাস থ্রি, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম সিক্স প্লাস টু, দ্বিতীয় সারি তৃতীয় কলাম, দ্বিতীয় সারি তৃতীয় কলাম নাইন প্লাস ওয়ান, তৃতীয় সারি প্রথম কলাম, তৃতীয় সারি প্রথম কলাম প্লাস তৃতীয় সারি প্রথম কলাম, তৃতীয় সারি দ্বিতীয় কলাম, তৃতীয় সারি দ্বিতীয় কলাম টু প্লাস সিক্স, তৃতীয় সারি তৃতীয় কলাম, তৃতীয় সারি তৃতীয় কলাম, তাহলে five plus five equal two plus six eight, three plus three six, nine plus one ten. আমরা ব্র্যাকেটটা দিয়ে দিই, third bracket, three eight eleven, six two eight, two six eight, eight seven fifteen, nine one ten, five five ten. এটাই হচ্ছিল অ্যান্সার। That means দুটো ম্যাট্রিক্সের যোগগুলো এইভাবেই করতে হয়। তাহলে আমি মনে হয় বুঝাতে পেরেছি কিভাবে ম্যাট্রিক্সের যোগটা তৈরি করে। অবশ্যই তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এভাবে প্র্যাকটিস করতে থাকো। That means step by step matrix কত সহজ লাগে তোমাদেরকে দেখাবো। এরপর আমরা দেখব বিয়োগটা। অবশ্যই সেম ভাবে আমরা বিয়োগটা করব। যে দুটো ম্যাট্রিক্স দেওয়া আছে, এর আগে দেখলাম যোগ, এরপরে দেখবো এখন বিয়োগ। A minus B equal to what. তাহলে আমাদের দেওয়া আছে এ একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্স বিয়োগ বি ম্যাট্রিক্স, যে A equal to three one two Four two five two zero three, এই minus four one two zero three two one minus two three. প্রথম সারি প্রথম কলাম, তাহলে প্রথম সারি প্রথম কলাম কত আছে? থ্রি। এই মাইনাস এই মাইনাস এই ফোর, তাহলে মাইনাস ফোর, তাহলে এই দিলাম minus four, three minus four, is it clear? দ্বিতীয়টা কি আছে? ফোর মাইনাস জিরো, তৃতীয়টা কি আছে? টু মাইনাস ওয়ান, একটু ফাঁকা লিখি, মাইনাস ওয়ান আর এই minus one, two minus three, two এই মাইনাস থ্রি, জিরো মাইনাস আর এই মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে plus two, is it clear? কারণ এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মানে হচ্ছে প্লাস টু, আবার two minus two, five minus two, three minus three. অবশ্যই সবাই বুঝতে পেরেছ। এই মাইনাস হচ্ছে এই মাইনাস, এই থ্রি মাইনাস টু, আমরা যদি এখানে প্লাস থাকতো থ্রি প্লাস ফোর। আমি আবারও একটু বিশ্লেষণ করি। এ ম্যাট্রিক্সের প্রথম সারির প্রথম কলাম মাইনাস বি ম্যাট্রিক্সের প্রথম সারির প্রথম কলাম, এ ম্যাট্রিক্সের দ্বিতীয় সারির প্রথম কলাম বিয়োগ বি ম্যাট্রিক্সের দ্বিতীয় সারির প্রথম কলাম, এ ম্যাট্রিক্সের তৃতীয় সারির প্রথম কলাম আর বি ম্যাট্রিক্সের তৃতীয় সারির প্রথম কলাম। এইভাবে আমরা এটাকে সেট আপ করলাম। করার পরে এখন কি হলো, Three minus four, three minus four আমরা অবশ্যই জানি যে মাইনাস ওয়ান, তাহলে three minus four equal to minus one, four minus zero equal to four, minus one minus one minus one minus one, দুটোর আগে মাইনাস থাকলে অবশ্যই যোগ করতে হবে, কিন্তু চিহ্ন কি হবে? অবশ্যই মাইনাস, কারণ সংখ্যার আগে তো মাইনাস রয়েছে। তাহলে মাইনাস টু, তাহলে minus one minus one minus two, two minus three তাহলে minus one, zero plus two two, এখানে two minus two zero, five minus two three, three minus three zero, তাহলে two minus one equal to one, zero plus two equal to two, three minus three equal to zero. তাহলে এটা হচ্ছিল ফাইনাল অ্যান্সার। তাহলে আমরা যোগ এবং বিয়োগ দুটো ম্যাট্রিক্সেরই দেখলাম যে দুটো ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ কিভাবে করে। কিন্তু যদি এখানে যদি মনে করতাম যে এই তৃতীয় যে কলামটা, এই কলামটা নাই, তাহলে কি যোগ করা যেত বা বিয়োগ করা যেত? যেত না। কি করতে হতো? ম্যাট্রিক্সের যোগ বিয়োগের ক্ষেত্রে উভয় ম্যাট্রিক্সের সারি এবং কলামের সংখ্যা সমান হতে হবে, নচেত যোগ বিয়োগ করা সম্ভব নয়। তাহলে এই হলো ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগের বেসিক যে কনসেপ্টটা। আমরা এর আগে দেখলাম যে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ, এখন দেখব ম্যাট্রিক্সের গুণ। কিন্তু গুণ করার ক্ষেত্রে একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে যে প্রথম ম্যাট্রিক্সের কলাম, প্রথম ম্যাট্রিক্সের কলাম, এখানে কলাম আছে কয়টা? দুইটা, এই একটা কলাম, এই একটা কলাম। প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি, এই যে এখানে দু কয়টা সারি আছে? দুইটা সারি আছে। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হতে হবে, তবে কিনা গুণ করা সম্ভব হবে। যদি যদি প্রথম ম্যাট্রিক্সের কলাম এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের র অর্থাৎ সারি যদি সমান না হয়, তাহলে কোনোভাবে গুণ করা সম্ভব হবে না। এখানে দুটো কলাম দুটো সারি আছে, দুটো কলাম দুটো সারি আছে, তাহলে এটা একটা বর্গাকার ম্যাট্রিক্স, এক্ষেত্রে গুণনযোগ্য অর্থাৎ গুণ করা যাবে। কিন্তু মনে করি ওয়ান টু টু ওয়ান, এখানে দুইটা কলাম দুইটা সারি আছে। দ্বিতীয় ম্যাট্রিক্সের B equal to two one four one three five, দুইটা কলাম আছে। কয়টা কলাম আছে? দুইটা কলাম আছে। এখানে দুটো কলাম থাকলে এখানে দুইটা সারি হতে হবে। তাহলে এখানে দুইটা সারি আছে কি? অবশ্যই আছে। এক্ষেত্রেও আমরা আমরা কি করতে পারবো? গুণন করতে পারবো। কিন্তু যদি এভাবে না থেকে যদি এখানে ফোর ফাইভ এভাবে থাকতো, তাহলে এখানে কয়টা সারি আছে? তিনটে সারি আছে। এখানে কয়টা সারি আছে? তিনটে সারি আছে। এখানে কয়টা কলাম আছে? দুইটা কলাম আছে। তাহলে প্রথম ম্যাট্রিক্সের দুইটা কলাম, দ্বিতীয় ম্যাট্রিক্সের তিনটে সারি, এটা গুণনযোগ্য নয়। কারণ হচ্ছে এটার সাথে এটা গুণ করা যাবে না। এখানে কি হতে হবে? দুইটা সারি হতে হবে, দুইটা সারি হতে হবে। এটা আগে যেরকম ছিল যে ফোর ফাইভ, তবে কিনা করা সম্ভব ছিল, কিন্তু প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের রো সংখ্যা সমান হতে হবে, তবে কিনা গুণনযোগ্য হবে, তবে কিনা গুণ করা সম্ভব হবে। তাহলে অবশ্যই গুণের যে শর্তটা আমরা অবশ্যই বোঝাতে পেরেছি। এখন প্রশ্ন হচ্ছে গুণ আমরা কিভাবে করব? গুণ করার সময় এই যে সারিটা আছে, এই যে সারি, এটার সাথে গুণ করতে হবে এর কলামে, এই এভাবে গুণ করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? এই ওয়ান টু আর এই টু ওয়ান গুণ করতে হবে। কিভাবে? যে এ বি ইকুয়াল এই ওয়ানের সাথে টুর গুণ, তাহলে টু গুণ ওয়ান প্লাস প্রথমটার সাথে এই এটা গুণ করলাম, এই দ্বিতীয়টার সাথে এই দ্বিতীয়টা গুণ করলাম, অর্থাৎ প্রথম সারির প্রথম কলাম গুণ হচ্ছে প্রথম সারির প্রথম কলাম, প্রথম সারির দ্বিতীয় কলাম, এখানে এখানে প্রথম কলাম দ্বিতীয় সারি প্লাস টু গুণ ওয়ান। প্রথমটা কমপ্লিট। তাহলে আমরা এই যে সারি দিয়ে ওয়ান টু দিয়ে আমরা এই কলমটাকে গুণ করব প্রথমে। দ্বিতীয়ত হচ্ছে এই যে সারিটা দিয়ে দ্বিতীয় কলমটাকে গুণ করব, কি হবে? ওয়ান গুণ ওয়ান প্লাস টু গুণ থ্রি। তাহলে আমরা প্রথমটার কাজ শেষ। এবার আসো দ্বিতীয়টা, এইটা দিয়ে এই প্রথমটাকে গুণ করব আর এইটা দিয়ে দ্বিতীয়টাকে গুণ করব। তাহলে টু গুণ টু প্লাস ওয়ান গুণ ওয়ান, টু গুণ ওয়ান প্লাস ওয়ান গুণ থ্রি। Is it clear? তাহলে আমরা দুটো সারি দুটো কলম আমরা পেয়ে গেলাম ইকুয়াল। তাহলে কত দাঁড়াচ্ছে? Two plus two four plus one one plus six two plus three, that means four five seven five. এটা হচ্ছিল সেই ফাইনাল অ্যান্সার। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান না হলে গুণ করা সম্ভব নয়, এটা হচ্ছে শর্ত। ম্যাট্রিক্সের এই বেসিক জিনিসটা, এই কনসেপ্টটা যদি তোমরা ক্লিয়ার হতে পারো, দেন ম্যাট্রিক্স পানির মতো সহজ হয়ে যাবে। অর্থাৎ ম্যাট্রিক্সের এই ক্লাসটি করো, that means matrix তোমরা সাত জন্মেও ভুলবে না। তো সবাই MATHSTEN B D চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN B D চ্যানেলের সাথে থাকো আর এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস উপভোগ করো। Thanks for everyone.